আজ সোমবার 20শে জানুয়ারি 2025। বলুন তো বন্ধুরা, আজ বাংলা মাসের কত তারিখ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ সোমবার 20শে জানুয়ারি 2025। বলুন তো বন্ধুরা, আজ বাংলা মাসের কত তারিখ? পেরেছেন কি? কমেন্টে উত্তর দিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ সোমবার 20শে জানুয়ারি 2025। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো 7ই মাঘ 1431, আরবি মাসের হলো 20শে রজব 1446। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখ আপডেট জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।